হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা টারমাক্স ব্যবহার করে টারমাক্স টার্মিনাল থেকে আমরা এস এম এস বোম্বিংটা করতে পারি। তো আমরা যে এস এম এস বোম্বিং এর যে টুলসটা দেখাবো এটা অনেক ফাস্ট কাজ করে আর অনেকগুলো মেসেজ একসাথে নিয়ে আসা যায়। তো এর জন্য আমরা টারমাক্স টার্মিনাল যেটা আছে ওপেন করলাম। আমি টার্মিনালটা প্রথমে ক্লিয়ার করে দিচ্ছি। এরপর আমাদের টারমাক্স যে টার্মিনালটা আছে এটা আপডেট করতে হবে। আমি আপডেটের যে কমান্ড যেটা আছে এটা দিয়ে দিচ্ছি, ইন্টার করলাম। প্রথমে আপডেট করতে হবে। আপডেট করার পরে আমাদের যে পাইথন অথবা গিট যে প্যাকেজগুলো আছে সেগুলো ইনস্টল করতে হবে। আমি ইনস্টল করে নিচ্ছি apt install git Python Python pip, এই লেখাটা দেওয়ার পরে ইন্টার করতে হবে। তো আমার এই প্যাকেজগুলো আগে থেকে ইনস্টল করা আছে। তো এরপর আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি। এরপর আমাদের যে গিটহাবের যে লিঙ্কটা লাগবে সেটা হচ্ছে আমরা ক্রোম ব্রাউজার থেকে এই লিঙ্কটা যে কি করে রাখছি। তো এই গিটহাবের যে লিঙ্কটা আছে বা টুলসটা আছে এটা আমি আপনাদেরকে ভিডিও যে ডিসক্রিপশন আছে সেখানে দিয়ে দেবো। সেখান থেকে এই লিঙ্কটা আপনারা ওপেন করলে এখান থেকে প্রত্যেকটা কমান্ড আপনারা পেয়ে যাবেন আর কিভাবে ব্যবহার করবেন সেগুলোও পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে গিট ক্লোনটা করে নিচ্ছি। এখান থেকে আমরা লিঙ্কটা কপি করলাম। লিঙ্কটা কপি করার পরে আমরা এখানে গিট ক্লোন লিখে তারপর আমাদের যে লিঙ্কটা আছে এখানে দেওয়ার পরে এন্টার করলাম। এন্টার করলেই আমাদের এখানে টুলসটা ক্লোন হয়ে যাবে। এরপর আমরা এলএস লিখে এন্টার করলে আমাদের টুলসটা এখানে চলে আসবে। তারপর সিডি দিয়ে আমাদের যে টুলসটা আছে সেটা আমরা প্রবেশ করব। তারপর পেস্ট করে দিলাম, এলএস লিখে এন্টার করলাম। এরপর আবার এলএস লিখে এন্টার করলাম। এখানে রিকোয়েস্ট রিকোয়ারমেন্ট আছে, এখান থেকে আমাদের রিকোয়ারমেন্টটা দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি pip install minus r requirements dot text যে লেখাটা আছে এটা কপি পেস্ট করে দিয়ে এন্টার করলাম। এটার অবশ্যই রিকোয়ারমেন্টসটা দিতে হবে। যদি আমরা রিকোয়ারমেন্টস যেটা আছে সেটা না দিই তাহলে কিন্তু এই টুলসটা কাজ করবে না। অর্থাৎ এটার মধ্যে অনেক প্যাকেজগুলো আছে বা কিছু ফাইল আছে যেগুলো এখানে ইনস্টল করতে হবে। তো এটা ইনস্টল না করলে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারবো না। আর যে এস এম এস বোম্বিং এর যে টুলসটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই টুলসটা ব্যবহার করলে আপনারা জাস্ট নাম্বারটা সিলেক্ট করলে অটোমেটিকলি খুব ফাস্ট, মানে খুব তাড়াতাড়ি এস এম এস বোম্বিংটা কাজ করবে ডিফল্টভাবে। এক্সট্রা কোনো কিছু আর করতে হবে না। মানে আপনি জাস্ট নাম্বারটা দেবেন, দেখবেন যে আপনার ফ্রেন্ড বা যাদের সাথে প্র্যাঙ্ক করতে চাচ্ছেন বা যাদের সাথে মজা করতে চাচ্ছেন তাদের সাথে দেখবেন যে খুব ফাস্টলি মেসেজ যাবে বা মেসেজ যাওয়ার পর কয়েকটা কলও যাবে। তো এই টুলসটা আপনারা কিভাবে ব্যবহার করবেন বা ইনস্টল করবেন সেটা আমি দেখাচ্ছি। এর জন্য আমাদের যে রিকোয়ারমেন্টস ডট টেক্সট যে ফাইলটা আছে এটা ইনস্টল হতে অবশ্যই একটু সময় লাগবে, আর অবশ্যই এখানে একটু সময় না দিলে কিন্তু কাজ করবে না। তো ততক্ষণে ইনস্টল হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। তো আমাদের এটা যখন হয়ে যাবে তখন আমাদের এইটাই একটা এরর আসছে। তো এটা এখন কি করতে হবে, আমাদের আবার এলএস লিখে এন্টার করতে হবে। এলএস লিখে এন্টার করার পরে আমরা যে টুলসটা আছে সেটা রান করব। রান করার আগে আবার আমরা এপিটি আপডেট দেব। Apt update space apt upgrade, লিখে এন্টার করব। এন্টার করার পর আমাদের আবার এই এপিটিটা আপডেট হয়ে যাবে। এরপর আমরা যদি এলএস লিখে এন্টার করে পাইথন, তারপর যে টুলসটা আছে সেটা কপি করার পর এখান থেকে পেস্ট করে দিয়ে এন্টার করি, আমাদের এখানে এরকম আসতে পারে। এরকম যখন আসবে তখন অটোমেটিকলি একটু লোডিং হওয়ার পরে এখানে একটা লেখা আসবে, সেটা হচ্ছে সিলেক্ট করতে বলতেছে, সেটা হচ্ছে স্লো মোড, অর্থাৎ যেটা আস্তে আস্তে কাজ করবে বা ধীরে ধীরে কাজ করবে, সেটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে ওয়ান যেটা এক নম্বর আছে সেটা সিলেক্ট করতে হবে। আর যাদের দ্রুত লাগবে তারা দুই নম্বরটা সিলেক্ট করতে পারেন। তো আপনার ইচ্ছা করলে এক নম্বরও সিলেক্ট করতে পারেন বা দুই নম্বর সিলেক্ট করতে পারেন। আমি নাম্বার টু দিয়ে সিলেক্ট করে এন্টার করলাম। এন্টার করার পর এখানে দেখবেন যে টার্গেট এন্টার ফোন নাম্বার। তো এইখানে আপনার যা আপনার যে বন্ধু আছে বা যার সাথে আপনি প্র্যাঙ্ক করতে চাচ্ছেন তার নাম্বারটা যদি এখানে দেন, তাহলে দেওয়ার পরে এন্টার করলে আপনার যে প্র্যাঙ্ক করবেন যার সাথে তার ফোনে দেখবেন যে অটোমেটিকলি অনেকগুলো মেসেজ চলে গেছে। তো এই টুলসটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই টুলসটার যে লিঙ্কটা সেটা আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এই যারা প্র্যাঙ্ক করতে চাচ্ছেন তাদের জন্য S M S Bombing টুলসটা অনেক ভালো কাজে দেবে। তো যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। ভিডিওটি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।